এখন এই বনের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি। তাজপুর থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি আমরা? আমাদের প্রিয়
গো গো
দীঘা।
গো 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 গো
ডম ডম দীঘা দীঘা। হুম, চিপস খেতে খেতে আমরা দিকে যাচ্ছি। আজকে আমাদের লাঞ্চে চিপসই আছে। বাই বাই তাজপুর, তোমার সবাই ভালো থেকো, আবার দেখা হবে। আমি আমরা ছজন এসেছিলাম তাজপুর, এখন তিনজন যাচ্ছে দীঘা।
তিনজন যাচ্ছি দীঘা, দীঘা।
দুজন এইদিকে বসেছিল আর সামনে লুক নিয়ে উনি বসে আছেন। সুন্দর রাস্তা।
মনটা একটু খারাপ লাগছে,
এমন খারাপ লাগছে কেন গো?
আর তাজপুরটা ছেড়ে চলে যাচ্ছি।
আমি বললাম তুমি শাকে আমুদি মাছ ভাজা খেতে পারলে না বলে।
তাজপুরে সমুদ্রে স্নান করতে পারলাম না, ব্যাড লাগছে
হ্যাঁ, এটা একটা মন খারাপের ব্যাপার।
সত্যি রোদ্রুটা উঠলো।
কালকে তুমি ওই বরফ জলে নামতেই পারতে, তোমার হিমাচল হিমাচল ফিল আসতো একটা।
লাগছিল। মনে হয় সন্দীপকে বলছিলাম, সন্দীপ মনে হচ্ছে তাকদায় এসছি আমি।
সোজা রাস্তা বেরোলাম, এই যে মেন রোডে চলে গেলাম। এবার আমরা চলে যাবো বাঁ দিকে, মেরিন ড্রাইভে পড়বো। মেরিন ড্রাইভে ওঠার জন্য রাস্তা একটা আছে। মেরিন ড্রাইভ চালু হওয়াতে অনেক সুবিধে হয়ে গেল না?
অনেক আছে, এটা একটা পড়তেও যাচ্ছে, এতটা এতটা এতটা
হুম, এই দেখ, এই যে মেরিন ড্রাইভটা তৈরি হয়েছে,
কেউ ওরা আটকে রেখেছে ডাবের খোলা, দেখেছিস? ডাবের খোলাগুলো ফেলে রেখেছে।
এই মেরিন ড্রাইভটা তৈরি হয়েছে, দেখেছিস? এই রাস্তাটা তৈরি হয়েছে, উপর দিয়ে তৈরি হয়েছে। এই তুই এইদিকে সমুদ্র দেখতে দেখতে যাচ্ছিস,
জল এখানে সমুদ্রের জল।
আর এই সামনে রাস্তাটা চিপস খেতে খেতে যাচ্ছিস তুই।
স্প্রিং স্প্রিং করে
এটা তৈরি হওয়াতে অনেক স্মুথ হয়ে গেছে। মেন রোডে উঠতে হচ্ছে না, আর ঝাঁঝ নেই। সমুদ্রটা পুরো পাশ থেকে দেখতে দেখতে বড় ঢেউ আসছে এখানটায়। এই দেখ, শঙ্করপুর পড়বে আগে, আগে শঙ্করপুর পড়বে।
হ্যাঁ,
দেখছি, কারণ ঢেউটা মুখ থেকে তৈরি হচ্ছে, মুখ থেকে। তার লেগে
পুরো রাস্তাটা টানা। তো মেরিন ড্রাইভে তো যেতে কেমন লাগছে?
গুড
হ্যাঁ, এই রাস্তাটা কেমন হয়েছে বল?
ভালো, গুড, স্মুথ হয়ে যাচ্ছে।
আমার তো দারুণ লাগছে, স্মুথ স্মুথ একদম স্মুথ।
সমুদ্রকে পাশে ফেলে আমরা যাচ্ছি, দারুণ। বল, রাস্তাতে আবার চিপস বিখ্যাত।
সিঙ্গল
হুম, পেছনে ঢেউ আর সমুদ্র, দারুণ লাগছে।
ঢেউটা
দেখ, ঢেউটা দেখ,
ও।
এই অন্ত স্বতন্ত্র ঢেউয়ের আওয়াজ, জল ছিটকে আসা দেখতে পেলাম। ছেড়ে চলে যাচ্ছি। শঙ্করপুরে এসেছিলাম না আমরা, আমুকার সাথে এসেছিলিস? শঙ্করপুরের বিচে আমরা ছবি তুলেছিলাম ডাক্তার দেখাতে। এখন শঙ্করপুর থেকে আমরা মোহনার দিকে যাচ্ছি। হাইওয়ে পড়বে সামনেই,
হাইওয়ে মানে
তোমার বড় রাস্তা। হাইওয়ে থেকে গিয়ে আবার আমরা মোহনার দিকে ঢুকে যাবো। ওপরে বোর্ড আছে দেখ লেখা, কন্টাই ছত্রিশ কিলোমিটার, উড়িষ্যা বর্ডার তেরো কিলোমিটার, মোহনা সাড়ে আট কিলোমিটার। এখানে একটা রাস্তা ঢুকে গেছে
ওড়িশা বর্ডার, দেখো ওড়িশা বর্ডার।
উড়িষ্যা বর্ডার। ওই দীঘার, আমরা নিউ দীঘায় যেখানে থাকি না, তার পাশেই।
হ্যাঁ
হ্যাঁ, নিউ দীঘার পাশেই।
হ্যাঁ, একদম নিউ দীঘার পাশে।
ওড়িশা বর্ডার।
দেখ কি সুন্দর মাছ চাষ হয় আমার।
সুন্দর রাস্তা, সুন্দর বানিয়েছে। দীঘায় আছি মনে হচ্ছে পাহাড়ে ঘুরে এসেছি।
তাই
আবার দূর থেকে দেখ, এই ব্রিজটায় উঠবো আমরা। এই ব্রিজটা বানিয়েছে।
এই ব্রিজটাই তো,
ব্রিজটা উঠবো।
হ্যাঁ,
এই ব্রিজটাই তো দেখছিলাম না আমরা।
না আমরা অন্যদিকে, ওইদিকে, ওটা ওটা পেছন দিকে। এটা লিঙ্ক করছে দীঘার সাথে তাজপুরকে।
তাজপুরে যখন তাজপুরে যখন এসেছিলাম তখন এই এইগুলো যখন গাড়ি করে এসেছিলাম এই এইগুলো দেখে
সবুজের মাঝে এই যে ব্রিজটা তৈরি হচ্ছে, হয়ে গেছে, এটা দিয়ে আমরা উঠবো। তার আগে দেখ এদিকে নৌকাগুলো দেখ দাঁড় করানো আছে,
চাকা যেন হাত না লাগে।
মাছ ধরার জন্য আবার স্ট্যান্ড দেওয়া আছে কেমন।
নষ্ট, ভেঙে গেছে, ভেঙে গেছে, রিপেয়ার চলছে। এই যে আমরা এই সেতুটাতে উঠে যাচ্ছি।
এই ব্রিজটার নাম কি দিয়েছে? হ্যাঁ,
নাই
ন্যায়কালী ব্রিজ। আচ্ছা আচ্ছা,
নামটা না নেই কাজ।
এই দীঘাতে জায়গার দাম কেমন গো ভাই? হ্যাঁ, কাঠায় এক কাঠা আট দশ লাখ।
দেখ ওইদিকে নদীটা দেখ,
ওয়াও মা দেখো, এটা কি নদী?
এটার ওপর দিয়ে এটা কানেক্ট করে দিল।
আর ডেসিমেল
এইটা কি তৈরি হচ্ছে এখানে?
কি মন্দির?
ও আচ্ছা আচ্ছা। আমার বাস কিন্তু এই আমরা যে হাইওয়েটা দিয়ে যাচ্ছি ওইটা এই কানেক্ট করছে।
দীঘা,
চন্দনেশ্বর মন্দির তেরো কিলোমিটার। কি লেখা আছে?
দীঘা, চলে এসেছি দীঘা।
আবার এইদিকে আমরা বাঁদিক চলে যাচ্ছি।
নিউ দীঘা।
আমরা কি ওই দীঘার উপর দিয়ে যাবো?
হ্যাঁ এনো, হ্যাঁ এনো,
ভেতরে একবার লাল মাটির রাস্তা ছিল
মিস করে গেলাম। যাই হোক, কোনো অসুবিধা নেই। এগুলো ম্যানগ্রোভ, হ্যাঁ, জলের তলায় এগুলো চলে যাচ্ছে, এগুলো ম্যানগ্রোভ।
জানি, সুন্দরবনে দেখেছিলাম না।
হ্যাঁ, এটা এটা একটা মোহনা। এখান থেকে মোহনার আমার ওই দিকটা যাবো। এটা একটা মোহনাতে চলে এলাম। এই কি সুন্দর জায়গাটা, অপূর্ব।
দেখো ওখানে রোদ রোদ্রুর ওই আলোটা পড়েছে, মনে হচ্ছে কেমন ঝিলমিল ঝিলমিল গ্লিটার্স করা।
ওই দিকটা সমুদ্র দেখেছো? ওই দিকটা সমুদ্র, এদিকটা নদী।
হ্যাঁ, ওইদিকে কিসের সমুদ্র? তাজপুর দীঘা নাকি
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ মোহনা,
মন্দারমণি?
ওই তো মোহনার ওই দিকটা হচ্ছে মাছ বাজারগুলো, ওই যে লোক গেছে ওখানটায় যাবো আমরা।
ওই যে মোহনা, ওই যে ওই যে ওই যে ঢুকেছে, ঢুকে গেছে ওই জায়গাটা।
এগুলো ম্যানগ্রোভ।
ঠিক আছে, ভাই এসেছিলাম, মা এসেছিল।
পেছনের ভিউটা ভালো ছিল, কিন্তু মোবাইলটা অন করতে করতেই একটু পেরিয়ে গেল। এখানে একটা ঝিল তো, এটা ঝিল তো, এখানে একটা জলের সোর্স আছে। Wow, it's looking awesome.
এই আজকে রোববার না, ক্লাসে ক্লাসে কেন
জানিয়ে দাও, এখনই না, পড়ে যাবে কিন্তু। সবজা গাছ ভেঙে দাও।
দাঁড়াও, পাচ্ছি তো।
ভালো জিনিস ভালো।
সপ্তাহ লিখবো তো।
পাখি বসে আছে জলটার ভেতরে, জলটার ভেতরে
বলছি দু সপ্তাহ লিখবো যাবে না?
দেখি কত পাখি বসে। বন্ধ করে দিয়েছো,
হ্যাঁ,
বন্ধ করে দিয়েছো।
দাঁড়াও, একটা সুন্দর একটা ওইদিকে সুন্দর নদী আর ওর
মোবাইলটা গরম হয়ে গেছে আজকে বন্ধ।
আমি জানি, কিন্তু ওখানে একটা সুন্দর সিন আছে, সুন্দর একটা পরিবেশ আছে বলে আমি ধর।
চাই, দাঁড়া ওরা আসছে। দীঘা, প্রিয় দীঘা।
বন্ধ করে দাও,
বন্ধ হয়ে গেছে, দাঁড়াও।
বন্ধ করে দাও।
হচ্ছে না, হচ্ছে না, বন্ধ বন্ধ হচ্ছে না।
তোর হাতে তেল আছে তাই হচ্ছে না।
কি করছো?
কি টোটোতে ঘুমাচ্ছিস নাকি?
ঠান্ডা লাগে।
এখন মোহনা যাচ্ছে,
জাহাজ জাহাজ জাহাজ।
খুব আরাম পাবি।
তুই আরাম পাবি, আমি তো আরাম পাচ্ছিলাম রোদে শুয়ে।
ধরো।
লাগবে না?
এই গাড়িতে সবাই ঘুমানোর পরিকল্পনায় আছে ভাই। মোহনার দিকে যাচ্ছি, সব মাছের দোকান এখানে, পুরো মাছের গন্ধ, সমস্ত মাছের গন্ধ। সব বড় বড় জায়গায় সব মাছ এখান থেকে যায়, বিভিন্ন জায়গায় যায়। মোহনা মাছ বাজার ফাঁকা,
হ্যাঁ
হ্যাঁ যা করলে।
এটা auction market, Mohana fish market. দুপুর তো এই জন্য ফাঁকা, এখানে মাছ অকশন হয়। হ্যাঁ, তো মাছ ওঠে, তো মাছ ওঠে, সেগুলো বিক্রি হয়, দাম ওঠে, সে বেশ বিক্রি হয়।
হ্যাঁ
ফাঁকা।
দীঘা মোহনা
ওমা ওখানে চলে এসেছে,
ট্রলি ট্রলি। এই এখান থেকে খড়গপুর মাছ যায় না?
অনেক জায়গায় মাছ। হ্যাঁ,
আর কোথায় কোথায় যায়?
এখানকার এগুলো তো আছেই।
কি মাছ?
এসে গেছিস মোহনায়?
খাতাটা কি হবে?
ছাতাটা নিব।